আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি নুরস ব্র্যান্ডের জায়ান্ট টেক্সটাইলের আজকে ড্রেসটা নিয়ে আসছি, যে ড্রেসটা একেবারে আপডেট একটা কালেকশন, বুটিক্সের কাজ করা ড্রেস থাকবে। যেই ড্রেসের দোপাট্টাটা দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই। একটি ডিজাইনে আমরা কালার পাবো হচ্ছে 6টি কালারের মধ্যে, আর প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় এবং স্মার্ট কালারের মধ্যে। ড্রেসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একেবারে আপডেট চলে আসছে এই প্রোডাক্টগুলো। তো প্রথমে আমরা যে কালারটা দেখব এটা মূলত হচ্ছে পিচ কালারের সাথে আমরা পাচ্ছি মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে, আর সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, নিচের পার্টটা অর্গানজা ফেব্রিক্সের উপরে কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা হয়েছে। অসাধারণ একটা ড্রেস নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। নিচের পাড়ের পোর্শনটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা সালোয়ারের কালারটা পাবেন এবং স্লিভসটা কিন্তু উপরের লেভেলের যে কালারটা আছে সেই কালারের সাথে ম্যাচিং করা পাবেন। আর দোপাট্টাটা থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা, মানে দুইটা কালার ড্রেসের মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি এবং দোপাট্টার মধ্যে কিন্তু দুইটা কালার পাবো। আর সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি শাল স্টাইলে কিন্তু কাজ করা একটা গর্জিয়াস পার্টি ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য, যেটা হচ্ছে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের, এটা হচ্ছে জায়ান্ট টেক্সটাইল। জায়ান্ট টেক্সটাইলের এটা হচ্ছে একেবারে নিউ একটা আপডেট কালেকশন। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা আবার ম্যাচিং কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা কালার থাকবে মার্জিত কালারের মধ্যে, সালোয়ার থাকবে ম্যাচিং কালারের মধ্যে এবং স্লিভসটা সুন্দর করে ডিজাইন করা আছে। আর দোপাট্টাগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর দোপাট্টা, দোপাট্টাগুলো খুব চমৎকার করে কাজ করা পাবেন আপনারা, শাল স্টাইলে কাজ করা আছে, খুব সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো অলিভ কালার। এটা ডিপ অলিভ কালারের মধ্যে থাকছে বা ডিপ পিত কালারও বলতে পারি। খুব স্মার্ট একটা কালার আর সুন্দর করে কন্ট্রাস্ট কম্বিনেশনে কিন্তু নেকলাইনের কাজ এবং নিচের পাড়ের কাজটুকু করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য কুরবানি ঈদের একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি। আর এটা হবে স্লিভসটা থাকবে, স্লিভসের প্যানেলটা খুব চমৎকার করে কাজ করা এবং দোপাট্টাটা একটু দেখাই দিই আপনাদেরকে, দোপাট্টাটাও সুন্দর করে আপনারা কাজ করা পাবেন। এগুলো খানদানি পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, নুরস ব্র্যান্ডের আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। যে এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি পেস্টের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে new update, new arrival collection. আর এটা হচ্ছে সালোয়ার থাকবে আর স্লিভস থাকবে, স্লিভসটাতেও কাজ করা। আর দোপাট্টা আমরা গর্জিয়াস দোপাট্টা পাবো। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 2700 টাকা করে। কুরবানি ঈদের একেবারে আপডেট এই কালেকশনগুলো আপনারা মাত্র 2700 টাকা করে পূর্ণিমা শাড়ি থেকে নিতে পারবেন। এটা সুন্দর আছে, এটা পার্পেল কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য খুব স্মার্ট কালার এবং ইউনিক টাইপসের ডিজাইনের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2700 টাকা। পূর্ণিমা শাড়িজের একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে, যে ড্রেসগুলো আপনারা পাবেন মাত্র 2700 টাকা করে। তো লাস্ট একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা বাঙ্গির সাথে থাকবে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে। এই ড্রেসটা হচ্ছে বাঙ্গির সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট। এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন, আপনারা তো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এবং ঢাকার বাইরে যারা নিতে চান সেক্ষেত্রে আমি বলবো ঢাকার বাইরে নিতে হলে কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারবেন, প্লাস 2 দিন সময় লাগবে, আর হচ্ছে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এই হচ্ছে স্লিভসটা থাকবে, দোপাট্টাটা থাকবে দুইটা শেড কন্ট্রাস্টের মধ্যে, পার্পেল আর হচ্ছে বাঙ্গি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।